Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি সাদা পরি বেডরুম সেট আপনি চলে আসছি কিন্তু আজকে ধামাকা একটা অফার নিয়ে আলমন্দ ফরেন ফার্নিচার থেকে। আমি আরিফ হোসেন আছি কিন্তু খুব সুন্দর সুন্দর আজকে কালেকশন নিয়ে। প্রথমে থাকবে হচ্ছে আপনার খুব সুন্দর একটি খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে। সাইড বক্সটা একটু দেখা দেন, এটা এটা একটা সাইড বক্স থাকবে। একটি হচ্ছে আল থ্রি পার্ট একটি আলমারি থাকবে, থ্রি পার্ট একটি শোকেস থাকবে, কমন যেগুলো থাকে সেগুলো থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটি হচ্ছে পুষ্পাল্লা, মানে এখানে কিন্তু লুকিং গ্লাস দেওয়া তিনটা ডয়া থাকবে, এটা ভিনিটি থাকবে, এটা টোল থাকবে। প্রাইস কিরকম সেটা আমি বলে দিচ্ছি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম সেটা আমি বলে দিচ্ছি। আমি আরিফ হোসেন আমি আরিফ হোসেন আজকে যে গ্যারান্টিটা দিব সেই গ্যারান্টিটা হয়তো সারা বাংলাদেশ কাঁপাবে আজকে। কারণ হচ্ছে এটা গ্যারান্টি থাকবে, কালার গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার অ্যাভেলেবেল বিশ বছর, ঘন প্রকার গ্যারান্টি থাকবে বিশ বছর। আর এটা হচ্ছে এটার সাথে গিফট কি দিচ্ছি, আমিও সচরাচর কাউকে কিছু গিফট দিই না, কারণ আমি যে গিফটটা দিব সেটা আপনি নিজে কিনে নিতে পারবেন, এটা আমি আত্মবিশ্বাস করি বা আমি নিজে বিশ্বাস করি। এই কারণে আমি গিফট কম দিই, প্রাইসটা কমে আনি মালের থেকে। এই কারণে প্রাইস একদম রিজনেবল রাখছি, পাইকারি থেকে চেষ্টা করছি কিছু কম রাখার জন্য। এটা থাকবে হচ্ছে সম্পূর্ণ একটা মালয়েশিয়ান কার্ডের। এটা কিন্তু হচ্ছে আপনি এদিকে আসেন ভাইয়া, এটা কিন্তু হচ্ছে আপনার একটা মেয়র একটা চাপ থাকবে, প্লাস হচ্ছে একটা চাপ থাকবে। আর হচ্ছে লেগ সাইডটা হেড সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন দেখা দেন। হ্যাঁ, লেগ সাইডটা আর হেড সাইডটা কিন্তু একদম সম্পূর্ণ সেম ডিজাইন। এটা থাকবে তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেটের মধ্যে থাকবে। আর এটা সম্পূর্ণ ফুল বক্স থাকবে। এটা কিন্তু তুর্কি ভেলভেট এখানে যেরকম ভাবে দেওয়া এখানেও সেরকম ভাবে দেওয়া। তার পাশাপাশি আমরা সাইড বক্সটা আনি, সাইড বক্সটা কিরকম স্টাইল দেওয়া সেটাই বলি, দেখে দিই। আসেন একটু এদিকে আসেন। হ্যাঁ, সাইড বক্সটা কিন্তু অবশ্যই সম্পূর্ণ এই যে দেখেন, একটা এটার মধ্যে ইচ্ছা করলে কাপড় চোপড় রাখা যাবে, এটা একটা চাপ দেওয়া সম্পূর্ণ, এটা কিন্তু একটা চাপের মালের মতো। আর হচ্ছে আলমারিটা দিক কি বলবো, আলমারির কথাটা, এখানে হচ্ছে আঠারো পার্সেন্ট কালার, এখানে হচ্ছে বিশ পার্সেন্ট কালার। সবাই বলে থাকে সেম টু সেম কালার, কিন্তু সেম টু সেম করার মতো আমরা চেষ্টা করি ভিতরে বাইরে আঠারো বিশ থাকে, আঠারো বিশ থাকবে। আমি সত্য কথা বললে মাল বেচবো, যদি ভালো লাগে আমার মাল নেবেন, নাহলে ভালো লাগলে মাল নেবেন না। ভালো লাগছে আমার ভিডিও দেখেন, ভালো না লাগে দেখেন না। বিষয়টা হচ্ছে আমার উচিত কথা আমি কারো ছেড়ে বলবো না, ভিতরে বলবো সবাই same to same, same to same, মানে বিশে বিশ হতে হবে, কিন্তু এখানে বিশ হবে না, এটা হবে হচ্ছে বিশ, এটা হবে আঠারো, দুই কম থাকবেই। আমারটা বলেন বা আরেকজনেরটা বলেন, থাকবেই, একশো পার্সেন্ট থাকবে। এটা হচ্ছে বাহির, এটা হচ্ছে ভিতর। নিচের পাল্লাগুলো দেখছেন, থাকছে একটা শোকেস, অসংখ্য অসংখ্য ই থাকবে আপনার, মানে কি কালার যে ইটা থাকতেছে। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার একটি হচ্ছে ওয়ার্ডরোব থাকবে, চার পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব থাকবে। তার পাশাপাশি থাকবে হচ্ছে আপনার চার ডয়ারের একটা টুল থাকবে, বসার জন্য একটা টুল থাকবে। একটি হচ্ছে আপনার দুই সাইডে দুইটি পাল্লা থাকবে, এখানে হচ্ছে আপনার তিনটি ডয়ার থাকবে।
ছয়টি লাইট থাকবে। প্রাইস থাকতেছি মাত্র, আমাদের এটা প্রাইস দেওয়া ছিল আগে, আমাদের এটা প্রাইস দেওয়া ছিল পঁচানব্বই, আমরা আরো নামাই আনিয়ে এটা রাখছি মাত্র নব্বই। আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছে এটা নব্বই হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি আরিফ হোসেন বলছি আলবিন্দা ফরেন ফার্নিচার থেকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। কালার গ্যারান্টি থাকবে এটা হচ্ছে বিশ বছর, ঘুণ পোকার জন্য বিশ বছর। আমাদের লোকেশনটা কোন জায়গায় সেটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদ বাগ সিএনজি স্ট্যান্ডের সাথে আলবিন্দা ফরেন ফার্নিচার। ভালো থাকেন, সুস্থ থাকেন।